আলহাজ্ব মাওলানা মাহবুবুর রহমান শামসাবাদী মাদ্দাজিল্লাহুল আলী।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن رحمة الله قريب من المحسنين وما أرسلناك إلا رحمة للعالمين. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. صلى الله على محمد صلى الله وسلم. صلى الله على محمد صلى الله عليه. اگرچہ میں ہوں ناقابل ولی امید ہے تم سے کہ پھر مجھ کو مدینہ میں بلا লো یا رسول اللہ صلی اللہ علی محمد صلی اللہ علیہ صلی اللہ علی محمد صلی اللہ علیہ۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات اللہ۔ آپ ہی محبوب سبحان، آپ ہی شاہ رسول، آپ ہی سلطان خوباں، آپ ہی تفسیر قرآن۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات اللہ۔
آپ ہی مخدوم عالم، آپ ہی ممدوح اعظم، آپ ہی نوشاہ اکرم، آپ ہی نور مجسم۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات اللہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ مرحبا سید مکی و مدنی العربی، دل و جاں باد شداید چه عجب خوش لقبی۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার 15তম খতমে বুখারী অনুষ্ঠান 2025-এর সম্মানিত প্রধান অতিথি উস্তাজুল আসাতেজা হযরতুল আল্লাম মাওলানা মুহাম্মদ আলী সরকার মাদ্দাজিল্লাহুল আলী, বিশেষ অতিথিবৃন্দ, বিলখুসুস জনাব আলহাজ আব্দুস সালাম ফকির সাহেব, দারুন নাজাত সিদ্দিকিয়া মাদ্রাসার কান্ডারি, রূপকার, এই আজকের সারা পৃথিবীতে যেই প্রতিষ্ঠান মাথা উঁচু করে দাঁড়িয়েছে, সুপ্রিয় উস্তাদ, আমাদের সকলের প্রাণপ্রিয় উস্তাদ এবং আমাদের মাথার তাজ অধ্যক্ষ আলহাজ হযরত মাওলানা আখম আবু বকর সিদ্দিক মাদ্দাজিল্লাহুল আলী, মাদ্রাসার আসাতেজা কেরাম, আজকে যারা বুখারী শরীফের খতম করে যারা ফারেগিন হয়েছে এবং আজিজ তোলাবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে অগণিত শুকুর যে আমরা আজকে একটা মোতাবাররাক জলসায় একত্রিত হয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। বুখারী শরীফের খতম, এটা আমরা শুনে আসছি, খতমের দোয়া কবুল হয়, খতমের দোয়া কবুল হয়। দেওবন্দ মাদ্রাসার কথা শুনেছি আমাদের ওস্তাদদের মুখে, যখনই কোনো বালা মুসিবত আসতো, বিপদ হতো, বুখারী শরীফ খতম করে তারা দোয়া করতেন। বুরদা শরীফ খতমে কসিদায়ে বুরদা শরীফ খতম করে দোয়া করতেন। তো আজকে আমি এখানে আপনাদের সাথে এই নালায়েক খতমে বুখারীর অনুষ্ঠানে শরিক হতে পেরে আমার দরবারের পক্ষ থেকে আমি নিজেকে মশকুর মনে করতেছি এবং আমি আমার প্রিন্সিপাল হুজুরকে মোবারকবাদ জানাইতেছি যে আমাকে আপনি আমাদের এই মাহফিলে শরিক করেছেন। আমরা শর্ষিনা মাদ্রাসা যখন বুখারী শরীফ পড়ছি, আমাদের ওস্তাদ হযরত মাওলানা আব্দুর রব খান সাহেব হুজুরের কাছে, আমাদের ওস্তাদ হযরত মাওলানা মুফতি মুস্তফা হামিদি সাহেব হুজুরের কাছে, আমাদের বাইজাবি শরীফ পড়াইছেন আমাদের ওস্তাদ হযরত মাওলানা আমজাদ হোসেন জামালপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি। আজকে সকলেই দুনিয়া থেকে রুখসত হয়ে গেছে। আল্লাহ আমাদের আসাতাজা কেরামের কবরগুলোকে জান্নাতের নূর দ্বারা পরিপূর্ণ করে দেন, আমিন। তো আপনারাও আজকে এখানে আসছেন সম্মানিত মেহমানরা, আমাদের সকলেরই আশা বুখারী শরীফের খতমের দোয়া কবুল হবে। আমার একদিনের ওস্তাদ জনাব হযরত মোহাম্মদ আলী সরকার সাহেব হুজুরে, উনি শর্ষিনা মাদ্রাসায় ভাইবা দিতে আসছেন, ওই দিন আমাদেরকে বুখারী শরীফের কিতাবুল এলেম থেকে তরজমাতুল বাব পড়াইছেন। তখনও তিনি যে বয়ান করছেন, ওই সময় আমাদের আসাতাজে কেরাম শর্ষিনার খুশি হয়েছেন যে হ্যাঁ, এলমি আলোচনা না হইলে হয় না। এলেম বা বহস আর আপনার মাল বা তেজারত, ব্যবসা তেজারতের মধ্যে আর এলেম বহসের মধ্যে, যত বেশি এলেমের মুবাহাসা হবে এলমি তত শান উঠবে, ধার উঠবে। আর যদি আপনি কিতাব পড়লেন আর এটা ধরলেন না, তো এটা যেরকম লোহা জঙে ধরে যায়, এরকম আপনার দিলটা জঙে ধরে যাবে। তো এই জন্য আমি যারা আজকে বুখারী শরীফের খতমে শরিক হয়েছেন এবং আপনারা ফারেক হইতেছেন, আপনারা সকলেই উম্মতের রাহবার, বলেন আলহামদুলিল্লাহ। কেউ এই লাইন ছাড়বেন না, এই এলমে দ্বীনের খেদমতের লাইন ধরে রাখেন। পুরা জাতি আমাদের দিকে তাকিয়ে আছে, আমাদের কিছু নাই, আপনারা আছেন আমাদের। কারণ সামনের দিকে কিতাব পড়ানোর আলেম তৈয়ার হয় না। একমাত্র শর্ষিনা মাদ্রাসা, দারুন নাজাত মাদ্রাসা, এরকম দুই একটা নামি দামি মাদ্রাসা আছে যাদের ছেলেরা কিতাবের এবারত পড়তে পারে। এবং আমি নিশ্চিত যারা এখানে হুজুরের সামনে এবারত পড়ছেন এবং এবারত পড়ার যোগ্যতা অর্জন করছেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের দ্বারা এই এলমে হাদিসের খেদমত নেবে ইনশাআল্লাহ। তো আমি সকল ছাত্র ভাইদেরকে বলবো, আপনারা যারা আলেমে আছেন, দাখেলে আছেন, ফাজেলে আছেন, কামেলে আছেন, সকলে এবারত পড়ার চেষ্টা করবেন। আমরা দেখছি টুমচর মাদ্রাসায়, শর্ষিনা মাদ্রাসায় যারা আমরা এবারত পড়ছি, আমাদের ওস্তাদ আমাদের জন্য দোয়া করছেন যে আলহামদুলিল্লাহ এরা হাদিসের খেদমত করতে পারবে, আলহামদুলিল্লাহ। এবং ওস্তাদদের দোয়াই আমাদের ফসল, আর কিছু না। এজন্য আপনাদের খেদমতে আরজ রাখি, বুখারী শরীফ পড়ছেন, এইটার সাথে পড়ার সাথে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্যারা নবীর মোহাব্বত আপনার অন্তরে সবচেয়ে বেশি থাকতে হবে। এই জন্য আমাদের ওস্তাদদের মুখে শুনছি, বেইশকে মুহাম্মদ बेइश्क मोहम्मद जिसने दिया दर्स बुखारी, बुखार उसको आया है ना आई बुखारी। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা ছাড়া বুখারী শরীফের দর্স দিবে, তার ভিতরে বুখার আসবে, বুখারীর নূর আসবে না। এজন্য আমি আপনাদের খেদমতে আরজ রাখি, হুব্বে রাসূল এটা হলো ইমানের প্রাণ, এবং এই ইলমে দ্বীনের দার ও মাদার হইতেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার মহাব্বত থাকবে আমাদের দিল পূর্ণ, যেরকম মহাব্বত ছিল হযরত সাহাবায়ে কেরামের। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু আপনার ইয়ামানের গভর্নর হয়ে যাইতেছেন, নবীজি মসজিদে নববীর মধ্যে হযরত মুআজ ইবনে জাবালকে এত হুজুর পছন্দ করতেন, হুজুর ওনার হাত চেপে ধরে বলতেছেন, ইয়া মুআজ ইন্নী উহিব্বুক, আমি তোমাকে ভালোবাসি। সুবহানাল্লাহ, আমি তোমাকে ভালোবাসি। হুজুর বলতেছেন, মুআজ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য নবীজি হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে তবুকের যুদ্ধে গেছেন। এমন কোনো যুদ্ধ ছিল না হযরত মুআজ নবীজির সাথে ছিলেন না। নবম হিজরিতে নবীজি হযরত মুআজকে ইয়ামানের দেশে গভর্নর করে পাঠাইছেন। আপনারা কিতাবুজ যাকাতের প্রথম হাদিস পড়ছেন যে ইয়া মুআজ ইন্নাকা তাআতি আহলা কিতাবিন, আপনি এমন এক জাতির কাছে যাচ্ছেন যারা আহলে কিতাব, তাদেরকে আপনি এই ইমানের দাওয়াত দেন, নামাজের দাওয়াত দেন, একটা একটা করে বলছেন, অনেক বড় হাদিস। এই কথা বলে নবীজি বলেছেন, যাওয়ার সময় ওনাকে অনেক দূর আগায়া দিছেন। মুআজ ফেরাকে রসুলের কারণে হেসকি দিয়ে কাঁদতেছিলেন। তখন নবীজি বলতেছেন, মুআজ তুমি তো ইয়ামানে যাচ্ছ, আর হয়তো আমাকে এসে পাবে না, তখন মদিনা শরীফ থাকবে, আমি রসুল তখন জমিনের উপরে থাকবো না। তো তুমি যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, আল্লাহ তাআলাকে ভয় করিও। আজকে আপনাদের খেদমতে সে কথাটা আমি বলতে চাচ্ছি। আমার সমস্ত আসাতাজায়ে কেরাম, আমরা যারা এখানে আছি সকলের এক কথা, যে আল্লাহ রসুল বলেছেন ইত্তাকিল্লাহ হাইসুমা কুন্ত, যেখানেই হও, যে অবস্থায় হও, আল্লাহ তাআলাকে ভয় করিও। আর ওয়াত্তাবিল হাসানাতা সাইয়্যা, যদি কোনো ভুল ত্রুটি কখনো হয়ে যায় সাথে সাথে নেক আমল করে নিবা, তওবা ইস্তেগফার করিয়ে নিবা। আর খালিকিন নাসা বিখুলুকিন হাসান, যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, তোমার উত্তম আখলাক যেন জাতি দেখতে পারে। আজকে আমি সেদিনও আপনার হযরত সৈয়দ আহমদ বেরলভী শহীদ রহমতুল্লাহ আলাইহির আপনার স্মরণে যে সভা হয়েছে, ফুলতলি মাসলাকের ওনারা করেছেন, আমি সেখানে একটা শের আল্লামা ইকবালের বলেছি, আজকে সেটাও আপনাদের সামনে বলতে চাই। সবক পর ফির সদাকত কা আদালত কা শাজাআত কা ফির লিয়া জায়েগা তুমসে দুনিয়া কি ইমামত কা। আজকে আবারও সবক নেন দারুন নাজাত থেকে। ওস্তাদের সামনে বসছেন, সাদাকাতের, সত্যবাদিতার, আদালতের ইনসাফের, আর বীরত্বের আর সাহসিকতা। সামনের দিন বাংলাদেশের জন্য কঠিন হয়ে আসতেছে। এজন্যে ইসলামী পন্থীদের জন্য কে জামাত করে, কে তাবলিগ করে, কে হেফাজত করে, কে শর্ষিনা করে, এটা দেখবে না। দাড়ি টুপি হলো মূল কথা। এই দুশ্মনের দুশ্মনী লেগে যাবে। এজন্য আপনাদেরকে সাহসিকতার সাথে, ইমানি মজবুতির সহিত, ইস্তেকামতের সহিত দ্বীনের উপর টিকে থাকতে হবে। এবং সেই টিকে থাকাটা অবশ্যই সম্ভব হবে আল্লাহর হাবিবের প্রতি মহাব্বতের দ্বারা, অন্য কিছুর দ্বারা না। এজন্য আপনাদের আমাদের জিন্দেগির মূল লক্ষ্য যেন হয় আল্লাহর সন্তুষ্টি, জিন্দেগির মূল লক্ষ্য যেন হয় আল্লাহ রসুলের মহাব্বত। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতটা এত বেশি দিলের ভিতরে গালেব করা চাই। নবীজির দরবারে হাজির, আমার হুজুরে যে রমজানে গেছে, আবার হজে যাবে, আমরাও যাব, সেখানে হুজুরে যে একটাই দোয়া করে, আল্লাহ আমার দারুন নাজাতকে কবুল করেন, আমার দারুন নাজাতের ছাত্রগুলোকে আপনার খাদেম বানায় নেন। এই যে দোয়া হুজুরের, এইটা কেন করে? যে সামনের দিনগুলো খারাপ আসতেছে, যারা দূরদর্শী সম্পন্ন তারা কিন্তু এটা চিন্তা করে। তো আজকে আপনাদের খেদমতে আরজ রাখি, চারটা গুণ সমস্ত ছাত্র ও আসাতেজায়ে কেরাম সামনে রাখবেন। একটা এখলাস রাখবেন, যেটি ইমাম বুখারীর কথা আমার হুজুর বলছেন। হুজুরের প্রসঙ্গে একটা কথা বলি, আনা আব্দুমান আল্লামানি হারফান ইনশা বাআহু ইনশা আতাকাহু, যে আমি তার গোলাম যে আমাকে একটা শব্দ শিক্ষা দিয়েছে, একটা বর্ণ শিক্ষা দিয়েছে। আপনাদের আসাতেজাদের কাছে আপনারা আমরা চিরঋণী। তাদের আমাদের এই চামড়াটা গা থেকে খুলে তাদের জন্য যদি জুতা বানিয়ে দেই, তাও তাদের ঋণ পরিশোধ হবে না। আমাদের ওস্তাদরা টুমচরে দেখছি, শশীরা দেখছি, আমাদের জন্য মন খুলে দোয়া করছেন। এবং দোয়াটি হলো, মনে রাখবেন, দোয়া লাগবে। আল্লাহ রসুল নিজে বলেছেন যে আনা দোয়াও আবি ইব্রাহিম, আমি ইব্রাহিমের দোয়ার ফসল। এজন্য আমরা আমাদের ওস্তাদদের দোয়ার ফসল, এটা খেয়াল রাখবেন। ওস্তাদদের সাথে সম্পর্ক মোরাবাতা রাখবেন। এখান থেকে যাওয়ার পরে সম্পর্ক ছাড়বেন না, যেখানেই থাকেন যোগাযোগ করবেন, টেলিফোন করে হ্যালো হ্যালো করবেন না, এসে প্রিন্সিপাল হুজুরের সাথে, মুহাদ্দিস হুজুরের সাথে দেখা করবেন, দোয়া নিবেন। দেখবেন হাজার আপনার প্রচেষ্টা এক দোয়ার দ্বারা হইয়া যায়। এর জন্য দোয়া নিবেন বেশি বেশি। আর এখলাস নিজের মধ্যে রাখবেন, তাকওয়া রাখবেন, তাকওয়ার সাথে কোনো আপোষ করবেন না। আমলের ক্ষেত্রে কোনো আপোষ নাই, এখান থেকে যে আমল শিখে গেছেন ধরে রাখবেন। 3 নম্বরে আপনার আদব লাগবে। যারা আদবওয়ালা হবেন আল্লাহ তাআলা খেদমত নেবেন। বেআদব মাহরুমে গাশত আজ ফদলে রব, এজন্য আদবওয়ালা হবেন সব সময়। আদ্দাবানি রব্বি ফাহসানা তাদিবি, আল্লাহ নবী বলেছেন আল্লাহ আমাকে আদব শিক্ষা দিয়েছেন, এজন্য আদবওয়ালা হবেন যেখানেই থাকেন আদবওয়ালা। আর মুজাহাদা থাকবে। ইসলাম, ঈমান, আখলাক, এলেম কোনো কিছু অর্জন হয় না যদি মুজাহাদা না থাকে। তো আজকে কথা তো 11টা বেজে 11:30, এখন দোয়া হবে, এরপরে নামাজ হবে, আপনারা আবার খাওয়া দাওয়া করবেন। তো আমার জন্য আপনারা দোয়া করবেন, আর কথা বাড়াবো না ইনশাআল্লাহ। আবার সময় সুযোগ পাইলে আপনাদের খেদমতে আরজ রাখবো। ওস্তাদদের কথা বললে ভালো লাগে, আমাদের ওস্তাদরা তো চলে গেছেন অনেকে, আর আপনারা ওস্তাদদেরকে দেখতেছেন। তো এই জন্য বাবা মা, ওস্তাদ এনারা যেন আমাদের সব সময়ের জন্য সম্মানের পাত্র থাকেন, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। বেয়াদবি যেন না হয়। ওস্তাদদের সাথে যারা বেয়াদবি করে তারা কখনো এলেম দ্বারা উপকৃত হতে পারে না। এজন্য এদিকে খুবই আপনারা খেয়াল রাখবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কত বড় আদবওয়ালা মুহাদ্দিস ছিলেন, এই কথা যদি হুজুর তো বলছেন, আমরা যেগুলি শুনছি হুজুরদের মুখে, এটা আলোচনা করতে গেলে অনেক কিছু। আমি আমার ওস্তাদ মুফতি মুস্তফা হামিদি রহমতুল্লাহ আলাইকে দেখেছি শশিনা মাদ্রাসায়, উনি কিতাব বিনি করতেন। এবং আপনাদেরকেও বলি, কিতাবের পোক না হইলে এলেম অর্জন হয় না। বাংলা কিতাব দেখে এলেম অর্জন হয় না। ওই যে বুখারী বলছে বাইনা সতর কি লেখছে, হাসিয়াতে কি লেখছে, এটা যদি পড়তে পারেন তো আপনার চেয়ে বড় মুহাদ্দিস কেউ নাই। এই জন্য বাইনা সতর হাসিয়াগুলো পড়বেন বেশি বেশি। তা আমি মুস্তফা হামিদি সাহেব হুজুরকে দেখতাম, রাত্র 1টা 1:30টার সময় আমরা উঠছি, শশিনা মাদ্রাসা আমরা তাহাজ্জুদ পড়তাম, সব ছাত্ররা তাহাজ্জুদ পড়তো রুমের মধ্যে। আমল ছাড়া কিন্তু মানুষ অলি হতে পারে না, আমল ছাড়া আল্লাহ খেদমত নেয় না। আপনি খালি মুখ দিয়ে ওয়াজ কইরা বড় হইবেন, অসম্ভব। আপনি আল্লাহর সাথে সম্পর্ক আপনার হোক তো দেখবেন আপনার নাম আল্লাহই ফুটাইয়া দিবে। এই জন্য হুজুরকে আমরা দেখছি রাত্র 2টায় উঠছি, 2:30টায় উঠছি, রুমে জানালার ফাঁক দিয়া দেখা যেত, জানালা বন্ধ করে এরকম টেবিলের উপরে দাঁড়াইয়া হুজুর কিতাবের সতর আঙ্গুল দিয়ে ধরে ধরে দেখতেন। রাত্র 2:30 বাজে, 2টা বাজে। আমরা যারা এখানে আছি, আমাদের আসাতাজে কেরামরা আছে, আমাদের আসাতাজে কেরামের ওস্তাদরা যারা চলে গেছেন, আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন ইয়া আকরামাল আকরামিন ইয়া মুজিব আস-সাইল ইয়া রাহিমাল মাসাকিন ইয়া রাব্বাল আনবিয়া ওয়াল মুরসালিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস وبكرمك نستغيث وبفضلك نستغيث لا إله إلا الله الحليم الكريم نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها ويسرتها يا أرحم الراحمين. رب نجني من كل كرب بجاه المصطفى مولى الكريم وهب لي في مدينته قرارا ورزقا ثم دفنا في البقيع. إلهي देखा दे फिर दियारे मदीना, इलाही देखा दे फिर दियारे मदीना, इलाही हमें बना दे गुबारे मदीना। वो दिन खुदा करे कि मदीना जाई हम, के खाके रसूल सुरमा लगाई हम। পরওয়ারদিগারে বেনিয়াজ, রহমতের নজর তুলে দয়া মায়ার নজরে আরশে আজিম থেকে ফিরে দেখেন আল্লাহ। আল্লাহ বাংলাদেশ নয় শুধু, সারা পৃথিবীতে আল্লাহ উলুমে নববীর এক ধারাবাহিকতা, উলুমে নববীর এক ঝর্ণা ধারা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার আজকে খতমে বুখারী শরীফের আল্লাহ আমরা মুনাজাতে হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের আজকের এই মোতাবারক জলসাকে কবুল করে নেন। আল্লাহ আমাদের ছাত্ররা আল্লাহ এই দীর্ঘ পরিক্রমা পাড়ি দিয়ে বুখারী শরীফের খতম করে আজকে তারা আমাদের এই কানন থেকে বাড়ির দিকে বিদায় হবে। আর সারা জীবনের চেষ্টা করলেও আবার এই দর্সের মধ্যে আসতে পারবে না। আল্লাহ আজকে আমরা আপনার কাছে চোখের পানি দিয়ে আমাদের এই বাচ্চাগুলোকে আপনার হাওলায় দিচ্ছি মালিক। তারা যেন উলুমে নববীর খাদেম হয়, তারা যেন ইলমে নববীর খেদমত করে। আল্লাহ আল্লাহ দয়া করে এই বাচ্চাদেরকে আল্লাহ আমাদের তোলাবা ছাত্রদের সকলকে ইলমে হাদিসের খাদেম হিসাবে আপনি কবুল করে নেন। আল্লাহ আপনি আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ আল্লাহ আমাদের আসাতেজায়ে কেরামকে মাফ করে দেন। আল্লাহ আমাদের টুমচরের ওস্তাদ, শর্ষিনার ওস্তাদ, আল্লাহ আমাদের পীর সাহেব হুজুর যারা রুখসত হয়ে গেছেন, আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন আল্লাহ পাক আমাদের পিতা মাতাকে ক্ষমা করে দেন। যেই পিতা মাতা কষ্ট করে অর্থ যোগান দিয়ে, সাহস যোগান দিয়ে আমাদেরকে কামেল পর্যন্ত উত্তীর্ণ করেছেন, আমরা তাদেরও ঋণ পরিশোধ করতে পারবো না। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে আপনি দয়া করে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন, আমাদের ওস্তাদগণকে মাফ করে দেন, আমাদের ছাত্রদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনার হাবিবের সমস্ত উম্মতকে আপনি ক্ষমা করুন। রব্বে করিম আল্লাহ আমার প্রিন্সিপাল হুজুরের নেক হায়াত দেন। আল্লাহ আল্লাহ এরকম আবু বকর আপনি বেশি বেশি সৃষ্টি করেন, যাতে করে এই দ্বীনের কান্ডারি হয়ে দ্বীনকে ধরে রাখতে পারে। আল্লাহ সুন্নিয়তের মশালকে উড্ডীন করতে পারে, তরিকত তাসাউফকে উড্ডীন করতে পারে, আখলাককে নৈতিকতাকে উড্ডীন করতে পারে। এইরকম ঘরে ঘরে আপনি আবু বকর সিদ্দিক তৈয়ার করে দেন আল্লাহ।
আল্লাহ আমার সব আসাতাজায়ে কেরামকে কবুল করেন। আজকে আমার ওস্তাদ মোহাম্মদ আলী সরকার হুজুরকে কবুল করেন। মাওলানা আব্দুল, আমার হাজী সাহেব আসছেন, হাজী আব্দুল সালাম ফকিরকে কবুল করে নেন। আল্লাহ আমাদের সকলের আব্বা আম্মা, আত্মীয় স্বজন, ওস্তাদ যারা কবরে গাড়িকে রহমত নসিব করেন। যা কিছু সওয়াব আপনি দান করেছেন, বুখারী শরীফের খতম হয়েছে, আমরা ইয়াকিন বিশ্বাস করি আজকের দোয়াটা কবুল হইবে আপনার কাছে। আল্লাহ এই খতম শরীফের হাদিয়া আল্লাহ আপনি বহুগুণ বাড়িয়ে আমাদের প্রাণের রাসূল, আমাদের কলিজার টুকরা নয়নের মণি তাজদার মদিনা সরকার দু আলম নূরে মুজাসসাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারে সোনার মদিনায় পৌঁছে দেয়। আল্লাহ যারা হাত তুলেছি বারে বারে পেয়ারা নবীর দরবারে হাজিরি কবুল করেন আল্লাহ, হজ উমরা কবুল করেন আল্লাহ। আল্লাহ সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, কুররা, হুফাজ, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুমিনিন, মুমিনা, মুসলিমিন, মুসলিমা যারা অন্ধকার কবরে তাদের রুহে পৌঁছে দেন। খাস করে ইমামুল মুহাদ্দিসিন, আমিরুল মুমিনিন ফিল হাদিস আল্লাহ সাইয়্যিদুনা আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনুল বুখারী রাহিমাহুল্লাহর রূহ মুবারকে বুখারীতে আল্লাহ আপনি এর সওয়াব পৌঁছে দেন। আল্লাহ তিনার মাকবারাকে জান্নাতের নূর দ্বারা পরিপূর্ণ করে দেন আল্লাহ। আল্লাহ ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম দারিমি, ইমাম নাসাই, ইবনে মাজাহ সকলের রুহের সওয়াব পৌঁছে দেন। বড় পীর আব্দুল কাদের জিলানী, গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি, বাহাউদ্দিন নকশবন্দি বুখারী, ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি আবুল হাসান শাজলি, মাযহাবের ইমাম, হাদিসের ইমাম, কেরাতের ইমাম, তাফসীরের ইমাম সকল রুহে সওয়াব পৌঁছে দেয়। শর্ষিনার দাদা হুজুর নেসার উদ্দিন আহমেদ রহমতুল্লাহ আলাই, আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাই, শাহ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাই, আল্লাহ মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাই, আমার ওয়ালিদ সাহেব শামসাবাদী রহমতুল্লাহ আলাই, সকলের রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ এই শুকুরশি কবরস্থানে যত কবরের বাসিন্দা নরনারী শুয়ে আছেন তাদের রুহে পৌঁছে দেন। আল্লাহ এই দারুন নাজাত মাদ্রাসার প্রথম থেকে প্রতিষ্ঠা লগ্ন থেকে যত সদস্য, যত দাতা সদস্য, যত আল্লাহ মুস্তাশির ছিলেন সকলকে আল্লাহ মাফ করে দেন, তাদের রুহের সওয়াব পৌঁছে দেন। আব্দুল কাহার সিদ্দিকী আল কোরাইশি রহমতুল্লাহ আলাই, ওনার নামে দারুন নাজাত সিদ্দিকিয়া মাদ্রাসা শুরু হয়েছে, আল্লাহ হুজুরের রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন সকলের রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ আমাদের আসাতাজায়ে কেরাম যারা বিদায় হয়ে গেছেন, আল্লাহ শর্ষিনার যত আসাতাজায়ে কেরাম হাদিসের খেদমত করছেন, আমাদেরকে পড়াইছেন, আজ অন্ধকার কবরে তাদের কবরগুলো জান্নাতের টুকরায় পরিণত করে। রব্বে করিম আল্লাহ, আমরা যারা হাত তুলেছি এরা যেন সকলেই দ্বীনের রাহবারে শরীয়ত তরিকত হয়। আল্লাহ ওই রকম ইখলাস, তাকওয়া, আদব, মুজাহাদা তাদেরকে দান করুন। আল্লাহ আসাতিজা কেরাম কষ্ট করে তালেব এলেমদেরকে বুখারী শরীফ খতম করাইছে, দুনিয়ার কোনো বিনিময় নয়। আপনি জান্নাতে এদেরকে আমার নবীর সাথে মোলাকাত করে দিয়া জাযায়ে খায়ের তাদেরকে দান করবেন। আল্লাহ আজকে যারা মেহমান হয়ে এসেছেন, আলহাজ আব্দুল সালাম ফকিরকে সেহাত আফিয়াত দান করুন, তার আব্বা আম্মাকে মাগফিরাত দান করুন, দ্বীনের খেদমত করার জন্য তাকে কবুল করুন। আল্লাহ আমারা হুজুরের প্রিন্সিপাল হুজুরের সাথে যারা খেদমত করতেছে, আমাদের ইংলিশ স্যার বিদায় হয়ে গেছে কয়েক বছর আগে, তেনাকেও গারিকে রহমত নসিব করুন। এই দারুন নাজাত মাদ্রাসাকে সব সময় লিল্লাহিয়াতের উপরে কায়েম রেখে দ্বীনের খেদমত করে যাওয়ার তৌফিক আতা করুন। আল্লাহ আমাদের দোয়াকে আপনার হাবিবের উসিলায় মঞ্জুর করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।